বর্তমান সময়ে জনপ্রিয় রোমান্টিক জুটি ফারান আহমেদ জোবান ও কিয়া পায়েল দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির রয়েছেন জনপ্রিয় এই জুটি নাটকটির নাম মনের দেওয়ালে এনারকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা ফারান আহমেদ জোবান ও আলোচিত অভিনেত্রী কিয়া পায়েল এনারকটির রচনা ও পরিচালনা করেন মোহাম্মদ মহিন নাটকটি খুব শীঘ্রই ক্যাপিটাল ড্রামার ইউটিউব চ্যানেলে প্রকাশিতভাবে আপনারা দেখতে চাইলে অবশ্যই ক্যাপিটাল ড্রামার ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন